হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহুর কে এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, এক ব্যক্তি সারাদিন রোজা রাখে এবং সারা রাত্র নফল নামাজ পড়ে, কিন্তু জুমা ও জামাতে শরিক হয় না, তাহার সম্পর্কে কি বলেন? তিনি উত্তর দিলেন, লোকটি জাহান্নামী। হাদিস তারগিব, হাদিস তিরমিজি। এই ব্যক্তি যদিও একটি নির্দিষ্ট সময় পর্যন্ত শাস্তি ভোগ করিয়া জাহান্নাম হইতে মুক্তি পাইবে, যেহেতু সে মুসলমান, কিন্তু না জানি কতকাল তাহাকে জাহান্নামে পড়িয়া থাকিতে হইবে। জাহেল সুফিদের মধ্যে ওজিফা এবং নফলের প্রতি জোর দেখা যায়, কিন্তু জামাতের প্রতি তাহাদের কোন ভ্রুক্ষেপ নাই। ইহাকেই তাহারা বুর্গি মনে করে, অথচ আল্লাহর নবীর অনুসরণ করাই হইল আসল বুর্গি। এক হাদিসে বর্ণিত হইয়াছে, তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত বর্ষণ করেন। প্রথমত ওই ব্যক্তি যাহার উপর মুক্তাদিগণ যুক্তিসঙ্গত কারণে নারাজ থাকা সত্ত্বেও সে ইমামতি করে। দ্বিতীয় ওই নারী যাহার উপর তাহার স্বামী নারাজ। তৃতীয় ওই ব্যক্তি যে আজান শুনিয়া জামাতে শরিক হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি উত্তমরূপে অজু করিয়া নামাজ পড়িবার জন্য মসজিদে গমন করে এবং সেখানে গিয়া দেখে যে জামাত শেষ হইয়া গিয়াছে, তবুও সে জামাতে নামাজের সওয়াব পাইবে এবং এই সওয়াবের কারণে যাহারা জামাতের সহিত নামাজ আদায় করিয়াছেন তাহাদের সওয়াবের মধ্যে কোন প্রকার কম করা হইবে না। হাদিস তারগিব, হাদিস আবু দাউদ, হাদিস নাসাই। ইহা আল্লাহ তাআলার কত বড় পুরস্কার ও মেহেরবানি যে জামাত পাওয়া না গেলেও শুধু চেষ্টা করিলেই জামাতের সওয়াব পাওয়া যায়। আল্লাহ পাকের এত বড় অনুগ্রহ সত্ত্বেও যদি আমরা তাহা গ্রহণ না করি, তবে ইহাতে কাহার কি ক্ষতি হইবে? আর এই হাদিস দ্বারা ইহাও জানা গেল যে মসজিদে জামাত হইয়া গিয়াছে এই সন্দেহ করিয়া মসজিদে যাওয়া মুলতবি করা উচিত নয়। কেননা মসজিদে যাইয়া যদি দেখা যায় যে জামাত হইয়া গিয়াছে, তবুও সওয়াব তো মিলিয়াই যাইবে। অবশ্য যদি পূর্ব হইতেই এইরূপ সঠিক জানা থাকে যে জামাত হইয়া গিয়াছে, তবে কোন দোষ নেই।